ও ফুলি, বাড়ি আছো নাকি? বাড়ি থাকবো না তো কোথায় যাবো শুনি? আমার কি আর সেই কপাল আছে?
হাই বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আজ চলে এসেছি আমরা বাজার করতে। তো কিসের বাজার, কি জন্য বাজার সেটা তোমাদের বলছি। আজ হচ্ছে আমরা ছোট্টখাটো পিকনিক করতে চলেছি। পিকনিকটা হচ্ছে আমরা পুজোর সময় একটা ছোট্ট নাটক করেছিলাম, তো সেখানে আমরা পাঁচশো টাকা গিফট পেয়েছিলাম পাঁচজনে। তো সেই পাঁচশো টাকা দিয়েই আমরা চাইছি যে আমরা ছোটোখাটো অনুষ্ঠান করি বা পিকনিক করি। আমরা যে পাঁচজন নাটকটা করেছিলাম সেই পাঁচজনে মিলে আর তাদের বাচ্চা কাচ্চা নিয়ে একটা ছোট্ট পিকনিক। তো সেই ছোট্ট পিকনিক আয়োজন করেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আমরা চলে গেছিলাম দুপুর দুপুর বাজার করতে। বাজার করে এনে সন্ধেবেলায় দেখো আমরা করছি। আমাদের পিকনিকের আয়োজন হচ্ছে জলপাইয়ের চাটনি, রায়তা, চিকেন কষা আর বিরিয়ানি। তো দেখো আমরা সন্ধেবেলায় এই যে আমাদের রাঁধুনি মানে আমাদের ঝগড়ুটে বুড়ি হচ্ছে বিরিয়ানি করছে, জানি না খেতে কেমন হবে। আর এই যে আমাদের দিদিমণি ঋতু, সে হচ্ছে রায়তা বানাচ্ছে, জানি না সে সেও রায়তা কেমন হবে, তো সেটা খাওয়ার পর বলবো। তো আমরা আজকে ভীষণ খুশি যে আমরা অনুষ্ঠান করে কিছু পেয়েছি গিফট। মানে তোমরা তো জানো যে ছোটোখাটো ফাংশানে অনুষ্ঠানে সেরকম গিফট দেয় না, টাকাই দেয়। তো আমাদের দিয়েছিল, কারা দিয়েছিল আমরা তাও জানি না। আমাদের পুজো দেখার তারাই আমরা নাটকটা করে নেমেই যে যার মতন বাড়ি চলে এসেছি, এসে চলে গেছি হচ্ছে ঠাকুর দেখতে। তো পরে শুনছি যে আমাদের পাঁচশো টাকা দিয়েছে, কারা দিয়েছে তাও জানি না, আমরা দেখিনি। তো দেখো আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। অনেকটাই রাত হয়ে গেছিলো, যেহেতু ছেলেপেলেরা ছিল, বাচ্চারা, ওদের একটু ঘুম ঘুম পাচ্ছিলো, সেই জন্য ওদের আগে দিয়ে দিচ্ছিলাম। তো দেখো বিরিয়ানিটার হাঁড়িটা দেখে কিন্তু খুব দারুণ লাগছে, আর গন্ধটাও কিন্তু দারুণ ছিল। আমাদের ঝগড়ুটে বুড়ির মুখেও যেমন জোর, কাজেও হাতেও সেরকম গুণ, যে বিরিয়ানিটা একদম কি বলবো দুর্দান্ত হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। যেহেতু আমরা অনেক লোক খাইনি, পাঁচটাই মহিলা, তো আর বাচ্চা কাচ্চা ছিল, মানে একজনের তো বিয়েই হয়নি, আর আমরা যে তিনজন ছিলাম একজন আসেনি, বাপের বাড়ি ছিল, আর আমরা মানে চারজন, আর চারজনে তিনটে বাচ্চা, এই সাতজন নিয়েই আমরা অনুষ্ঠানটা মানে পিকনিকটা করেছি। খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি। যে যতটা এনার্জি নিয়ে আমরা নাটকটা করিনি, কিন্তু তার থেকে বেশি এনার্জি নিয়ে আমরা পিকনিকটা করেছিলাম। দেখো আমার ছেলেকে তো ঘুম থেকে তেলে তুলে নিয়ে এসেছি যে রান্না হয়ে গেছে চল খাবি, প্রায় সাড়ে এগারোটা বাজে। দেখো আমি বিরিয়ানিটা পরিবেশন করছিলাম, আর যাদের ছোট বাচ্চা তারা বাচ্চা নিয়ে বসে পড়েছে, বাচ্চাদের খাওয়াবো খাওয়াবে বলে। আর সবথেকে স্পেশাল কী বলতো, বিরিয়ানিটা আমরা কলা পাতায় খাচ্ছিলাম, কারণ বহুদিন আমরা কলা পাতায় খাই না। আগে ছোটোবেলায় দেখতাম অনুষ্ঠান বাড়িতে কলা পাতায় খেতে দিত, এখন কলা পাতা কোথায় চলে গেছে, কলা পাতার কোনো খোঁজই নেই। তো এখন আবার আমরা মাঝে মাঝে বাড়িতে অনুষ্ঠান করলে কলা পাতায় খাওয়া দাওয়া করি।
দেখো খেয়ে কিন্তু কেউ না মানে খারাপ বলেনি, সবাই বলেছে ভালো। আমাদের ঝগড়ুটে বুড়ির হাতে ভীষণ গুণ। বন্ধুরা আমরা খেতে থাকি আর তোমরা নাটকটা দেখতে থাকো, দেখে বলবে কেমন হয়েছে।
মা, আজ কিন্তু ওই কাকিমা আসতে পারে, আপনার সব মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, আগে আসতে তো দাও, তারপর দেখো আমার খেল।
মা ওই দেখুন আসছে, নিন আপনি শুরু করুন শুরু করুন।
বৌমা, আমি তোমাদের বাড়ি বড় বোঝা হয়ে গেছি তাই তো?
আরে আরে ও বৌমা, করো কি? তুমি শাশুড়িকে এমন কটু কথা বলতে পারছো মা? কোথায় কটু কথা বললাম শুনি? আপনি তো এলেন এই মাত্র, এর মধ্যে আপনি সব বুঝে গেলেন।
ও এখন এলে কি হবে? ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে আমাদের গন্ডগোল শুনছিল, তারপর এসছে কি তাই তো?
না না মানে না তত বেশিক্ষণ না, তাই বলে তুমি শাশুড়িকে এমন কটু কথা বলবে? বলেছি, বেশ করেছি, একশো বার বলবো, হাজার বার বলবো। এই রে, খেলা একেবারে জমে গেছে শাশুড়ি বৌমার।
বৌমা, তোমাকে কিন্তু আমার হাত থেকে আজকেও বাঁচাতে পারবে না, আমি বলে দিলাম।
না না না, মারাধর করার দরকার নেই, ছেলে বাড়িতে এলে ঘাত ধরে দূর করে বের করে দিও একদম। ঘাত ধরে বের করে দেবে মানে? আমি কি চুপ করে বসে থাকবো? ওনাকে বাড়ি ছাড়া করে তবে আমি ছাড়বো।
কি যত বড় মুখ নয় তত বড় কথা।
আহা, করো কি করো কি? ওরে আরে মারধর থামাও। ওরে বাবা,
না তো জেল ফাঁসি যা হয় হবে।
তবে কি বুঝলেন মা, এভাবে কুলিয়ে কাঁঠাল পাকিয়ে আপদ বিদায় করতে হবে।
যাক, আপদ বিদায় হলো, নইলে ওই ঋতুদের সংসারের মতো আমাদের সংসারটারে শেষ করে তবেই শুনতো।
আপনারাও এমন লোকের থেকে দূরে থাকুন, কারুর কুমন্ত্রণায় কান দেবেন না। পুজোর এই কটা দিন আনন্দে কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
এটা হচ্ছে আমাদের নাটকের শেষ পার্ট। তো আমাদের নাটকটা কেমন হয়েছে তোমরা বলবে, আর পিকনিকটা কেমন হয়েছে তাও বলবে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অপেক্ষায় থাকো যে আমরা সামনের বছর সরস্বতী পুজোয় বা দুর্গা পুজোয় আবার নতুন কি চমক নিয়ে আসছি। টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখ।